আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, রুফ এন্ড এগ্রোতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে ভিডিওটি সাজানো হয়েছে কিভাবে আমরা খুব সহজে মাশরুম চাষ করতে পারি এবং মাশরুমের কি কি উপকারী দিক আছে সেই বিষয়ের উপর। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাশরুমকে আমরা সাধারণত ব্যাঙের ছাতা বলে অভিহিত করে থাকি। আগাছার মতোই যত্রতত্র গজিয়ে ওঠা এসব ব্যাঙের ছাতা খাবার উপযোগী নয়। অনুরূপ দেখতে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষের মাধ্যমে যে ব্যাঙের ছাতা উৎপাদিত হয় তা অত্যন্ত পুষ্টিকর এবং বিশ্বে সবজি হিসেবে অত্যন্ত জনপ্রিয় এবং এগুলোই খাওয়া হয়। আর এই ব্যাঙের ছাতাকে ইংরেজিতে বলা হয় মাশরুম। মাশরুম চাষ এবং এর ব্যবহার আমাদের দেশে তেমন একটা প্রসার ঘটেনি। এখন পর্যন্ত আমাদের দেশে শুধু চাইনিজ রেস্তোরাঁয় মাশরুম স্যুপ একটি উপাদেয় খাবার হিসাবে পরিবেশন করা হয়। তবে পৃথিবীর বহু দেশে স্যুপ ছাড়াও এটা অন্যান্য সবজির মতো খাবার হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। মাশরুম একদিকে যেমন খুব কম সময়ে উৎপাদিত হয়, তেমনি এগুলো রান্না করতেও বেশি একটা সময় লাগে না। মাত্র তিন থেকে চার মিনিটেই মাশরুম সিদ্ধ হয়ে যায়। আর মাশরুম চাষে আবাদি জমির তেমন একটা দরকার পড়ে না। ঘরের মধ্যে খুব অল্প জায়গাতেই মাশরুম চাষ করা যায়। আর খুব অল্প সময় অর্থাৎ সাত থেকে দশ দিনের ভিতরেই মাশরুম পাওয়া যায়, যা বিশ্বের অন্য কোনো ফসলের ক্ষেত্রে এত অল্প সময়ে পাওয়া যায় না। মানে বাড়ির যে কেউ মাশরুম চাষ করতে পারে। আর মাশরুম একটি পুষ্টিকর খাবার। এতে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ পদার্থ, উল্লেখযোগ্য পরিমাণ আমিষ এবং হজমে সাহায্যকারী এনজাইম রয়েছে। মাশরুম চাষ অত্যন্ত লাভজনক। মাত্র দশ থেকে পনেরো দিনে খাবার উপযোগী হয়। এটা চাষের জন্য আবাদি জমির প্রয়োজন হয় না, এটা একটু আগেই বললাম আমি। চাষের জন্য প্রয়োজনীয় উপকরণও খুব সহজেই পাওয়া যায়। বেকার যুবক যুবতী এবং মহিলারা ঘরে বসেই এর চাষ করতে পারে। অন্যান্য সবজির তুলনায় বাজারে এটার দাম অনেক বেশি, এই জন্য এই সবজি চাষ করা অত্যন্ত লাভজনক। অভ্যন্তরীণ বাজার ছাড়াও বিদেশেও রপ্তানির সুযোগ আছে মাশরুমে। গ্রীষ্মকালে যে কোনো চালা ঘরের নিচে বা বারান্দায় চাষ করা যায়। বর্ষাকালে পানি প্রবেশ করে না, অথচ বাধা বাতাস চলাচল করে এমন সুবিধাজনক জায়গায় মাশরুম চাষ করা যায়। শীতকালে ভেজা স্যাঁতসেঁতে অন্ধকার ঘরে এর চাষ করাও যায়। বাংলাদেশে গ্রীষ্ম এবং বর্ষা স্ট্র মাশরুম এবং শীতকালে ওয়েস্টার জাতের মাশরুম চাষ উপযোগী। আর মাশরুম পুষ্টিকর এবং ঔষধি গুণ সম্পন্ন একটি উৎকৃষ্ট সবজি। বাংলাদেশের আবহাওয়া জলবায়ু মাশরুম চাষের জন্য খুবই উপযোগী। বাংলাদেশের চাষের উপকরণ খড়, কাঠের গুঁড়ো, আখের ছোবড়া অত্যন্ত সস্তা ও সহজে পাওয়া যায়। আর মাশরুম পুষ্টিকর এবং ঔষধি গুণসম্পন্ন একটি উৎকৃষ্ট সবজি। খাদ্য হিসেবে মাশরুম অতুলনীয়। প্রাচীনকাল থেকে এটি পুষ্টি সমৃদ্ধ, সুস্বাদু ও দামি খাবার হিসেবে বিবেচিত। মাশরুমে প্রোটিন সমৃদ্ধ একটি সবজি, তাই একে সবজির মাংস বলা হয়ে থাকে। প্রতি একশো গ্রাম শুকনো মাশরুমে বিশ থেকে তিরিশ গ্রাম প্রোটিন পাওয়া যায়। Mushroom vitamin B, B complex, potassium, sodium, phosphorus ও কম মাত্রায় ক্যালসিয়াম ও লৌহ রয়েছে। লৌহ কম থাকলেও সহজলভ্য অবস্থায় থাকে বলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বজায় রাখতে মাশরুম সাহায্য করে। মাশরুম খুবই নিম্ন শক্তি সম্পন্ন খাবার। এতে কোলেস্টেরল নেই, চর্বির পরিমাণ অত্যন্ত কম, যেটা দুই থেকে আট পার্সেন্ট।
কিন্তু শরীরের জন্য খুবই প্রয়োজনীয় যে ফ্যাটি অ্যাসিড, লিনোলিক অ্যাসিড রয়েছে। মাশরুমে পরিমিত পরিমাণ কার্বোহাইড্রেট ও যথেষ্ট আঁশ থাকে, এতে স্টার্চ নেই। শর্করার পরিমাণ কম বিধায় বহুমূত্র রোগীদের জন্য মাশরুম আদর্শ খাবার। কম চর্বি, কোলেস্টেরল মুক্ত এবং লিনোলিক অ্যাসিড সমৃদ্ধ হয় মাশরুম হৃদরোগীদের জন্য খুবই উপকারী। বাত, ব্যথা, জন্ডিস, কৃমি, রক্ত বন্ধ হওয়ার কাজেও মাশরুম ব্যবহার করা হয়ে থাকে। মাশরুম রক্তচাপ কমায় এবং টিউমার কোষের বিরুদ্ধে কাজ করে। নিয়মিত মাশরুম খেলে শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি হয়, রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং সর্দি ও কাশি দূর হয়। মাশরুম দিয়ে খুব সহজেই মুখরোচক সুস্বাদু খাবার তৈরি করা যায়। মাশরুম যে শুধু ফ্রাই খাওয়া যায় এমন নয়, মাশরুম দিয়ে আপনারা সিঙ্গারা বানাতে পারেন, সাসলিক বানাতে পারেন, মাশরুমের হালুয়া বানাতে পারেন, মাশরুমের টিকিয়া বানাতে পারেন, মাশরুম এমনকি মাশরুমের ভর্তা করেও আপনারা খেতে পারেন। তাছাড়া বাজারে তো অ্যাভেলেবল মাশরুমের আচার পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা মাশরুমের গুঁড়ো চা বা কফির সাথে মিশিয়েও খেতে পারেন। এমনকি মাছ মাংসতেও মাশরুম দিয়ে রান্না করা যায়। আসলে মাশরুমের উপকারিতা বলে শেষ করা যাবে না। খুব সহজে স্বল্প পরিসরে এবং অল্প পুঁজিতে মাশরুম চাষ করা যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দিবেন। আর যদি পারেন তাহলে বাসার এক কোনায় আপনারা সবাই মাশরুম চাষ করে নিজেদের যে পারিবারিক চাহিদা আছে সেটা মেটাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।